আসসালামু আলাইকুম। আমরা আমাদের সম্মানিত গ্রাহকের কাছে আমরা এসেছিলাম, এটা হচ্ছে নিউ মার্কেট বনলতা মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার 63। তো স্যার আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছর যাবৎ বিটরুট পাউডার নিয়ে খাচ্ছে। স্যার এ পর্যন্ত আপনি এক বছরে টোটাল কয়টা অর্ডার করেছেন আমাদের এখানে?
5-6টার বেশি হবে, কম হবে না।
5-6টার বেশি হবে না? এটা হচ্ছে আপনি ইনবক্সে অর্ডার করেন, ওইভাবে আমরা পাঠাই আপনাকে। তো আপনি এই বিটরুট পাউডার খেয়ে কি কি উপকার আপনি পেয়েছেন যদি আমাদের একটু জানাতেন।
আমি প্রথমে মূলত ফেসবুকে একটা অ্যাড দেখছিলাম আপনাদের। অ্যাড দেখার পরে আমি কয়েকটা পেজ যাচাই করে যে দেখতে পাচ্ছি যে আমার মূলত হাই প্রেশার ছিল আর গ্যাস্ট্রিকের সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা
তো আমি প্রতিদিনই প্রায় 4টে ট্যাবলেট খেতাম, সকালে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট, প্রেশারের, রাতেও।
আচ্ছা
তো ডাক্তার বলছে যে আপনাকে যদি বাঁচতে হয় তাহলে নিয়মিত খেতে হবে, না হলে আপনার কিডনি বা হার্ট এই সমস্যা হবে।
আচ্ছা।
তারপরে আমি আপনাদের পেজ দেখার পরে বললাম যে ঠিক আছে, তাহলে আপনাদেরকে অর্ডার করছি, অর্ডার করে পাঠান। তারপরে আমি এই পেজ থেকে নেওয়ার পরে অন্য পেজ থেকেও নিছি, কিন্তু ওইটা আমার খাইয়া ভালো লাগে না। তো ভালো না লাগার কারণে এরপরে আমি আপনাদের নিয়মিত,
স্যার অন্য পেজ থেকে অর্ডার করছেন আপনি?
হ্যাঁ আমি অন্য পেজ থেকেও নিছি দুইটা, কিন্তু ওই দুইটা আমি খাই নাই, না খাই না ভালো লাগে না, খাই নাই, না খাই, এটার থেকেও দাম বেশি ছিল, সেটা সত্যি কথা বলতেছি।
কয়টা অর্ডার করেছিলেন টোটাল? দুইটা। দুইটা ভালো লাগে নাই? আচ্ছা
তারপরে আপনি আপনাদের নিয়মিত গ্রাহক হয়ে গেছি যে এটা যেহেতু ভালো লাগতেছে আর কোনো পেজ টেজ খুঁজি না, আমি শুধু আপনাদের পেজটা ঢুইকে আমাদের কাছে আমার মেসেঞ্জারে আছে, ঢুইকে বলে দিই যে ভাই আমার একটা পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনারা পাঠাই দিয়েছেন এরকম নিয়মিতভাবে। তো আমি মূলত নিয়েছিলাম প্রেশারের সমস্যার জন্য। তো তারপরে প্রেশারের সমস্যার জন্য আমি খাওয়ার পরে দেখতেছি যে না, আমার প্রেশার মোটামুটি কন্ট্রোল লাগতেছে। আমি প্রেশার নিয়মিত মাপি না, কিন্তু শরীর দিয়ে বোঝা যায় যে হ্যাঁ, শরীর দিয়ে বোঝা যায় যে প্রেশার আমার নিয়ন্ত্রণে আছে।
শরীর থেকে কিছুটা উপলব্ধি করতে পারে। স্যার
তারপরে আবার আমি আগে গ্যাস্ট্রিকের যে ট্যাবলেটটা খাইতাম ওইটাও এখন খাওয়া লাগে না।
হ্যাঁ। আচ্ছা,
আগে আমি কোনো তেলের জিনিস খাইতেও ভয় পেতাম, কিন্তু এখন এটা খাইতে হইতেছে না, মানে খাইতে পারতেছি কিন্তু কোনো সমস্যা হইতেছে না, গ্যাসের সমস্যা হইতেছে না।
গ্যাসের কোনো সমস্যা হচ্ছে না।
এখন আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে স্যার, আপনি ব্লাড প্রেশারের জন্য এর আগে আপনি কি কি স্টেপ নিয়েছেন?
না, আমি যদি মনে করেন আমি ট্যাবলেট খাইতাম, তো ট্যাবলেট খাইলে দেখা গেছে কি শরীরের প্রস্রাবের সমস্যা বা বিভিন্ন সমস্যা হয়, কিন্তু এটা খাওয়ার পরে কিন্তু এটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
মানে মনে করেন যে প্রস্রাব লাল হয়, এই অনেক ঝামেলা থাকে ওই প্রেশার ট্যাবলেটটা খাইলে, মানে ট্যাবলেটের সাইড এফেক্ট থাকে, কিন্তু এটা তো আমার মনে হয় না আল্লাহর মতো সাইড এফেক্ট আছে, এখন পর্যন্ত পাইনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার হ্যাঁ, আল্লাহর রহমতে এটাতে কিন্তু কোনো সাইড ইফেক্ট না, এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল একটা জিনিস,
এখন পর্যন্ত পাই নাই। কিন্তু ট্যাবলেট খাইলে আমি দেখছি যে সমস্যা হয় প্রেশার ট্যাবলেট খাইলে।
সমস্যা হয় না।
হ্যাঁ,
দেশি বিটরুট পাউডার আপনি নিয়মিত কন্টিনিউ করেন, দেখেন আপনি এটা খুবই ভালো উপকার পাবেন ইনশাল্লাহ। আর এটা কতদিন খেলে উপকার পেয়েছেন স্যার আপনি? কতদিন খাওয়ার মাথায় উপকার পেয়েছেন মনে হচ্ছে?
আমি মূলত খাওয়ার পরপরই প্রেশারের ট্যাবলেটটা ছেড়ে দিছি, মানে কয়দিন আমি সেটা মনে নাই, কিন্তু খাওয়ার পরপরই যে খাইতেছি খাইতেছি, খাওয়ার পরে 2-3 দিন পরে আর ট্যাবলেট খাচ্ছি না।
আচ্ছা, এক বছর। আচ্ছা,
খাওয়ার পরে আমি আল্লাহর রহমতে ভালো আছি এখন, আল্লাহ রহমত করছে।
আল্লাহ রহমত করছে না।
আগে আমি ভাবতাম যে এই যদি সারা জীবন আমার ট্যাবলেট খাইতে হয় তাহলে আমার অবস্থা কি হবে, তখন এইটা একটা দেখার পরে যে না আল্লাহ মনে হয় রোগ দিছে, আবার রোগ দেওয়ার পরে একটা ওষুধও দিয়ে দিছে, এটা এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত।
আচ্ছা, ওষুধও দিছে প্রাকৃতিক। আচ্ছা আচ্ছা। স্যার বয়স কেমন হতে পারে? হ্যাঁ,
আমার বয়স 32।
32 বছর বয়স, কিন্তু এই বয়সে আপনি হচ্ছে প্রেশারের, হাই ব্লাড প্রেশারের জন্য নিয়মিত ট্যাবলেট খাচ্ছেন।
হ্যাঁ, ট্যাবলেট খাইতে হইতো আরো 3-4 বছর আগে থেকেই
তাহলে আপনি 3-4 বছর আগে, তো তখন আপনার বয়স 28 বছর,
আমি খাইছিও, প্রায় 1-1.5 বছর ট্যাবলেট খাইছিও।
1-1.5 বছর ট্যাবলেট খাইছেন, খাওয়ার পরে হচ্ছে তাহলে আপনি ওই সময় তো টোটাল ভীত হয়ে গেছেন যে আজীবন যদি আমি ট্যাবলেট খেয়ে যাই।
হ্যাঁ, আজ ট্যাবলেট খাইতে হয়। তারপরে আবার বিভিন্ন সমস্যা আমার হইতেছিলই, যে ট্যাবলেট খাওয়ার পরেও যে আমার ফুল নিয়ন্ত্রণ এরকম ছিল না, যে একটু একটু দেরি হইলে বা একদিন না খাইলে ভুলে গেলে সমস্যা হইতেই থাকতো।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কাছে কি মনে হয় স্যার 15 দিন যদি কোনো গ্রাহক কন্টিনিউ করে তাহলে কি সে মেডিসিন বাদ দিতে পারবে?
ইনশাল্লাহ আশা করছি আমার হয়েছে, এখন বাকিদের কি হবে আল্লাহ ভালো জানে।
আশা করছি। আচ্ছা, আর একটা বিষয় এই স্যার, প্রেশারের,
এখন তো সব আপনি মনে করেন অনেক ওষুধ খায় মানুষ বাঁচে আর বাঁচে না, এটা তো আমি বলতে পারবো না, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ স্যার, এটা কিন্তু ঔষধ না, এটা হচ্ছে প্রাকৃতিক একটা সুপার ফুড।
হ্যাঁ, এটাই বললাম, মানে হ্যাঁ এটাই তো বললাম যে ওইটাই বললাম যে ডাক্তার তো এক ওষুধ দিয়ে মানুষের জীবন বাঁচে, আবার সেম ওষুধ খায় মানুষ বাঁচে না, সেটাই বললাম যে এটা খায় যে মানুষের উপকার হবে কিনা সেটা একমাত্র সে খাইলেই বুঝতে পারবে, আমি সেটাই বললাম।
হ্যাঁ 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 জি, সে খাইলে বুঝতে পারবে। আচ্ছা, আর স্যার এটা খাওয়ার পর এনার্জি পান কেমন?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে, কারণ আমি বললাম না যে আমার ট্যাবলেট খাইতে হচ্ছে না।
শরীরে একটা এনার্জি আসে না স্যার?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, হ্যাঁ। তো এই দেশি বিটরুট পাউডার আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের গ্রাহকের মতামত তো আপনারা শুনলেনই। হ্যাঁ, আমাদের কিন্তু এরকম অ্যাভেলেবেল রিভিউ আমরা হচ্ছে আমাদের পেজে দিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কোনোভাবে ঠকার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
জি, এটা এটা আশ্বস্ত করতে।
আমি আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি আমার 95% কাস্টমার এই বিটরুট পাউডার খেয়ে উপকার পাইছে। আর এটা হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এটা আমরা যখন সেল করছি তখন কিন্তু আপনাকে বলেছিলাম।